ওই হন একেবারে চশমা মশমা পিন্দা, গড়ি মরি পিন্দা, হাফ প্যান্ট পিন্দা কোনে যাইতেছ?
এখানে যাবা না যে পাশে থেকে এই কনে যাস, এই সমস্ত ডাক হলি বাড়ি তো মেজাজ মেজাজটা মেজাজটা খারাপ হয়ে ওঠে।
তোর মুখটা দেখার লাগে তোরে ডাক দিছি,
তুমি আমার গোয়া বাজে থামুন বেলা কিছু নিকে
থাপড় দিয়ে কলসি দিয়ে বাড়ি দিছি যেন তোর জ্ঞান হয়।
কলসিতে কি হন
কলসি দিয়া কি হবো? কলসি দিয়া তোরে ফাঁসি নিবার কমু না। ধর
এটা হাতে নেবো গা, আগে হাতে না আমরা কি হয়েছে দেখো।
তুই হাতে নে, তোর ভাইয়ে খেজুরের রস দিয়া পায়েস খাবো।
হ্যাঁ
ও মুরা বিলাকেরা খেজুরের রস বেচে, হেন থেকে যায় পাঁচ কেজি রস আমার আইনা দে তাড়াতাড়ি।
হাই
ধর
হাই, তোর কাম বানা ফুড়ানির আর সীমা নাই, তাই না? খাইদের রস দিয়ে আবার জাল কইরা পায়েস খাবো, পায়েস দেবো না খায় নাই।
খাইছে তো তুই জানাস না যে খাইছে না না খাইছে জীবনে? এত বড় বড় কথা কস। আমরা একটা জিনিস খাইলে কি তোরে থইয়া খাই না তোরে নিয়া খাই?
আরে ভাবি থুইয়া তো খাও না, আমার নিয়েই তো খাও, কিন্তু বাইরে খাবার মধ্যে আছে ভাই রসানা আরে না, আমার রসানা নিকে তারা বকিসের নিকে।
তোর মতো আমান দস্ত একটা বাই থাকতে হে রস খাইনা দিব, হে পাইসা বিরাইতে দিব, তোর মুখ দিয়ে কথাটা শরম করে না তোর?
হ্যাঁ আমার শরম করবো কিসের নিকে? আমার তোর তো খাবার মধ্যে না, আমার জিভটা তো পাঁচ হাত না যে এই খাইজের রস দিয়ে পায়েস না খাবার মধ্যে আছে।
রস আবো না বাইতে, তোরা আনানো লাগবো না। আজকে বাইতে ঘূর্ণি ঝড় তুলবো মনে রাখিস, ঘূর্ণি ঝড় তুলবো।
খারো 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 ভাবি ভাবি
ওই বানরে পাইছে কি? এক বানরে যায় দোকানে, আরেক কড়া বানর বাইতে থয়ে যায়, আমারে শেষ করে গেল।
খালি খালি কড়া বানুর কয়, খালি খালি কড়া বানুর কয়।
পারে কাল বাইরে একটা রেখে তো তোর গোয়া ফাড়াইলাম।
হ্যাঁ ভাই কিছু কয় না দেখে আমি কিছু কহাম না।
হ্যাঁ, একটা হরমেশের কথা কইলে দশটা কথা আমার শুনায় কে? আমি দশটা কথা শুনবো কে? সংসারের কাম করে মরমু, বকা হই না মরমু। পাইছসটা কি তারা দুই ভাই আমারে?
এই শালি হাগো আমি দাঁত দিয়ে থাকে।
হ্যাঁ, আবার শালি শালি কস, সাবা দাঁত কই ফাড়াইলামু।
হ্যাঁ মন দাই খালি খালি যদি আমরা যদি খালি আমার বউ হইতেন বুঝছেন, আপনারা ডেলি সকালে একবার করে মার দিতাম আমি।
খাইয়া তো কোনো কাম নাই তোর মতো মানুষের বউ, তোর কপালে বউ আছে কিনা দেখগা।
তোমাকে নিয়ে তো পাই না, তোমাকে নিয়ে বউ না, তোমার তোমরা কোনো বউয়ের ব্যবস্থা করে দাও না, আমার বিয়াও করাও না, আমার বিয়ের খবর হলো না, খালি তোমরা জামাই বউ দুজনে ফুর্তি করবে খাবা এইটাই।
ভালো করছি, ভালো করছি, তোরে বিয়া করাইলে আমার জামাইয়ের মাথার উপর আর একটা প্রেসার চাপবো, কারণ তোর বউরে তো তুই কামাই করে খাবার পারবি না, ওই আমার রান্দা রান্দা দেওয়ান লাগবে আর তোর ভাইয়ের কামাই করে আইনা দেওয়ান লাগবে।
হ্যাঁ বিয়া করাইয়া
আগে কামাই কইরা পুরুষ সাজো, তারপরে বিয়া করো।
আবার কি আর পুরুষ মানুষ আমার বড় ভাই, আরে মর্দা মানুষ একটা বাচ্চা কাচ্চাই বাইর করে আপনি অন্তরে আর পুরুষ হয়ে গেছে গা।
শয়তান সেরা জানি কোন হারকা তুই যাবি এন থেকে?
যাবনি এই যে বেড়া কথা কই, এরপরে যদি খাইজরের রসটা যদি
হ্যাঁ, বাচ্চা কাচ্চা এখন নিলে দুনিয়ার টেহা পয়সা খরচা হবে, আগে টেহা পয়সা গুছায় নেই।
ও বাবা ওই যে কইছে যে যার বিয়া তার খবর নাই, আমার বিয়ার খবর নাই না কিছু না, খালি পোলা হানার
যা, তোর বিয়া করাবো আরো বিশ বছর পরে।
আরে তোরে বিয়া দিমু।
তোর তোর বিয়া করাবো কোন সময় জানাস? তোর দাড়ি জ্বলাবো, দাঁত পড়বো, কুহু কুহু করে হাঁটবি, তখন তোর বিয়া করাবো।
হ্যাঁ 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 বেটা পাকবো। শালির কথা বললে মনে কয় যে মনটা মনে কয় যে এটারে যদি বিয়া করে নেয় কিছু করি রে।
তুই তো এখনো পাকস নাই, আরো পাইকা নে। তোরে কাল সাবাইয়া খামু, আমার আমার তোর বিয়া করার লাগবে না। শয়তান বানর জানি কোন হানকার।
ব্যাগের ভিতরে ডাইলে চাইলে মিশাইলি সই, সেও মিশানো আমায় মিশাইলি শাম পিরিতি আমার অন্তরে। গেদি,
কি আব্বা?
তোমার কি সাজা গোজা হইছে?
হ্যাঁ আব্বা, হয়ে গেছে পড়ায়।
চালু করে সাজা গোজা করো, রসকল জাল হয়ে গেছে গা, খালি বাজার নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমার হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই যে রসকল আইয়া পড়ছে, পড়ায় পড়ায় আইয়া পড়ছে, গনু আইছে। হ্যাঁ হ্যাঁ মাগো, যখন আজকে রসের পয়সা কামাই হবো দেখো তো, কারণ আজকে যে সুন্দর একটা কালার আইছে, মনে করো যে বাজারে নেওয়ার সাথে সাথে কত পাবলিক যাইয়া তোর বাইরে আড়ি নিয়ে আবো, বুঝছাও?
মনে আইছে না? হ্যাঁ হবই তো, বাসনাটাও বাইরেছে সেই রকম।
এই যে দাম কল সাড়ে তিনশো টাকার একটা কম দেওয়া যাবো না, তাহলে লজ যাবো।
হ্যাঁ আব্বা, সাড়ে তিনশো করেই বেচমো।
এই যে হলো আরেক কথা কই, অনেক কাস্টমারে কইতে পারে যে গাছে গুনে যখন নামাইন তখন বেচেন আশি টাকা কেজি, আবার জাল জুল দিয়ে আনেন তখন বেচেন সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ
এর মানে কি? কোবা যে জাল দিলে হারা গনু হয়, জিনিসটা কইমা ছোড়ো হয়, তাহলে আমাকে পয়সাটা হেমা করে নেনা করা, আমরা তো মনে করো খাড়ি জিনিস।
তাইলে চার পাঁচ কেজি রস জাল দিয়া এক কেজি গুড় হয়, গুড়ের দাম তো বেশি হইবই।
হ হ মা, ঠিক কথা কইছাও, এই যে শোনা বুঝছাও।
আচ্ছা আব্বা, তাহলে হাড়ি কয়টা নামাইছো?
হ্যাঁ হাড়ি তো প্রায় দশটা বারোটা সাত আটটা নামাইছি।
সাত আটটা।
হ্যাঁ
হাড়ি তো দশটা ছিল, ছোট গাছের হাড়ি কি নামাও নাই?
ওহো, ছোট গাছ আমার যাওয়ার মনেই নাই কে।
মনে নাই।
তাহলে একটা কাম করো, তুমি যে ছোট দুইটা নামাই নেহো, আমি রস নামাই। যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নামাই নিয়ে আসি গা।
আচ্ছা তাড়াতাড়ি আইও, বাজারে কল যান রাখবো।
আচ্ছা।
আহ, আজকে রসের গ্রান ছুটছে কি একবারে খাড়ি, আজকে খাড়ি হয়ে যাবো গা। এলাকার মানুষ এই জন্যই তো খালি আমার কাছে আহে, আমার কাছে। আমি তো আবার বেজাল করি না, অরিজিনাল জিনিস খাওয়াই, অরিজিনাল দাম নেই।
এই যে কাকা, রসালা কাকা, রস নাই?
হ্যাঁ
আমার পাঁচ কেজি রস দেন না, আঙ্গো ভাবি না, আঙ্গো বাইরে মনে হয় ওই রস দিয়ে পায়েস এনে খিলাবো।
রস তো, হ্যাঁ
জন্ম কিন্তু মানে পায়েস বলে খায় না, আজকে পায়েস খিলাম ভাবি রে।
তা বাবাজি বাজে কটা?
বাজে তো মনে করতে দশটা বাজতেছে।
দশটার সময় আইলে তো কামাবো না, আমি তো আরি নামাইলো সাতটার সময়।
কে আমি তো মনে হয় গমে থেকে উঠি নয়টার সময় উঠি, উঠা মনে হয় আইতা মুইতা টুইতা মনে করতে হুই, আবার হুই, আবার দশটার দিকে উঠে মনে করতে খালি আত্মুখ দিয়ে খালি খাওয়া দাওয়া করে বাইরে।
তোমাকে সকালবেলা যাবা মুতা হে, আমাকে তোর মুতা হে না, আমরা দৌড় বেড়ে আহি হইলাম গাছের বগলে, গাছের বগলে আরি নামাইয়া জাল কইরা বাজারে নিয়ে জানাকে।
এখন কাকা ব্যাগ ফুটি জাল দালাইছেন, আমার উপায় কি? ভাবি না নিয়ে গেলে পরে তো মনে হয় আমার হাঙ্কি ছাড়াই হালাবো। আঙ্গো ভাবি যে রকম পাওয়ার আলাম আপনি জানেন কি?
ও গেলি হাঁকি সারাবো, চিন্তা নাই, উপায় তো আমি একটা ব্যবস্থা করবই।
তাই নাকি?
হো না, ওই যে উত্তর মোড় আছে না, উত্তর মোড় আমার ছোট দুই গাছে, ছোট দুই গাছে দুইটা আড়ি আছে, আমাকে গেদি গেছে পারবার নিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে গেছে?
আমার ছোট মেয়ে, মানে একটা মেয়ে ছোট, হ্যাঁ মেয়ে পারবার গেছে, তুমি যাইয়া গেদির কাছে দামাদামি করে নাও গা।
ও আপনার একটা মেয়ে ছোট,
কয় কেজি? পাঁচ কেজি, দুইটা পাঁচ কেজি হবই, সমস্যা নাই।
পাঁচ কেজি, দুটা পাঁচ কেজি পায়েস খাবো তো?
হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও
হ্যাঁ, পায়েস খাবার মন হচ্ছে। আমি কই যে কাকার কাছে আইয়া একবার মধুর রসা কিনে নিয়ে পায়েস রানবা, দুধের বেড়া কুটবা, তেলের বেড়া কুটবা, ওই শালিয়ে ওই শালিয়ে হুনেই না কাকা।
আর একটা কথা বাবাজি, বাবাজি তুমি এলাকায় ব্যাগের কয়ে দিও যদি কারুর রস লাগে।
হ্যাঁ কাকা এই এইটা দেয় খাইজের কাছ কাটেন। হ্যাঁ কাকা এটা জাল দিতেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার একটু দেন দেখি বানাগে। ও বাবা ওই এই এই এই
একটা ফোঁটা পড়ছে, একটা ফোঁটা পড়ছে। কি বে?
হ্যাঁ এটা তো তো আপনি আগে থেকে ঘুমাই না যে আবার গরম।
আরে বাবা তোমার কি জ্ঞান নাই যে আমি জাল দিতাছি?
ও বাবা
এটা মিষ্টি নাই তাই কও।
মিঠা তো লাগে কিন্তু তপ্ত তো আমার হাতের যে গুষ্টি মারা হবে না।
আচ্ছা একটা কাম করো, ওই যে গাছের গুলো যে রস নাও, আর এলাকার ব্যাগের কইয়া দিও যে এই সখীপুর পাহাড়ে যে কালাসান ভাই থাকে, কালাসানের রস কাটে ব্যাকেরই যদি কারোর রসের দরকার থাকে আমার বল বাড়াই দিবে।
হ্যাঁ হ্যাঁ
এর খাড়ি বন্ধু খাড়ি।
পাঠা দেবো নি। একবার আমি টাঙ্গাইল যাই সরলবীর মাইক দিয়ে একবার টাঙ্গাইল দিলে কয়ে দিব যে আপনি সখীপুর পাহাড়ে যাবেন খাইজরের রস।
হ্যাঁ
আপনার নাম কি?
আমার নাম কালাসান, কালাসান বুড়া।
কালাসান। কালাসান বুড়া, কালাসান বুড়া খাইজরের রস ভেসে জাল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ালা খালি কালাসান বুড়ার নাম কইলি হবো, ব্যাগেছি না আমারে।
আচ্ছা খালি ব্যাগে মনে করেন বোতল মতল হাঙ্কি হুঙ্কি মনে বাড়ি বুড়ি যা আছে সব নিয়ে যাবো। আপনি না এখানে মুরা না ওই যে গাছের থেকে নামতেছে গো, হুরে আমার সোনারি চান্দ।
ওই যে ওই যে উত্তর পাড়া যাও।
হ্যাঁ ভাই এই যাইতেছি বাজারে, বাজারে বহেন আমরা আইতেছে।
আই দুলাভাই, কি হলো?
আচ্ছা
আমি তো তোমার কইলাম যে আমি তোমার লাগে যাবো, তুমি খাবা তো লাগে রস খাবার যামু।
কোন যাবি? কি রস?
কি আর আবার খেজুরের রস?
আরে খেজুরের রস বাজে করে হাজা খেজুর রস পাওয়া যাবো।
যে কয়টা বাজে যারা রস কাটে হ্যাঁ বাড়িতে গেলে ঠিকই পাওয়া যাবো। তাছাড়া তোমার আমি রাতে কই রাখছি না যে আমি খেজুরের রস খেতে যাবো সকালবেলা?
আরে শালি তুই বুঝাস না কে, তোর আফারে যে আমি সকালে ডাকলাম যে নিশিরে ডাক দে রস খাবার যাবো, তুই তো নাক ডাইকা ঘুমাইলি, ওখান গেলে কাম হবো?
আমি বুঝলাম না তুমি আফারে কইলা কি লেগে, তুমি আমার নিজে ডাক পারতা।
হট।
এন আমি অত কথা বুঝি না।
হ্যাঁ
আমি এখন যাবো তোমার লাগে, আগে খেজুরের রস খাওয়া তুমি যেদিকে মন সেদিকে যাবা।
আরে আমার সোনার শালি, আমার লক্ষ্মী শালি খেজুরের রস গাছ থেকে পারছে, পাইরে হেঙ্গা ছাকছে, ছাইগা আইসালে দিয়ে জাল করে হেঙ্গা গুড় বানাইতেছে, আর খাওয়া যাবো না।
হুম। আরে আমার সোনা দুলাভাই অনেক কিছু আমার বুঝাইছো, কিন্তু আমি তো বুঝ মারমু না খেজুরের রস না খাওয়া পর্যন্ত।
চিন্তা করছে, আমি কইতাছি যখন রস নাই হেঙ্গা এখন গুড় হইছে।
আমি কইতেছি রস আছে কি না আছে, আমি হেই বাড়িতে যামু, রস লাগো বাড়িতে যাই আমি দেখমু যে পামু কি পামু না।
হুম যা বাড়িতে থেকে চারটা মুড়ি নিয়ে গা, মুড়ি দিয়া গুড় দিয়ে খাই আসবি।
কারে কারে যাবো জীবন না রস খাবার যামু আর ন যাই।
আমার শালিশ আছে।
শালিশে তুমি পরে যাই, আগে তুমি আমার রস খাওয়া তারপর যাবো, ন যাই। আহো কারে ফোন আমি।
আরে আমি রসালের ফোন দেই নাই, রসালের ফোন দেই, রসালের ফোন আমি ফোন দিয়ে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে আমি কথা কই
রস কি তুই কথা কবি তোর চিনে?
না চিনে কমু যে রাজি শালি আমি।
হ্যাঁ শালি কইলে আইরা গেলে কথা কব, বুঝা বেটা দাইরা আছে।
হ্যাঁ
হ্যালো মোবাইল এই যে বন্ধ দেখিস, দেখছ কল ঢুকলো না।
এক কাম করি নজর বাইতে যাই, হ্যাঁ বাইতে যাই।
কোনে তুই যা, তুই তোর আফারে নিয়ে যা রস খা খাতে।
আরে তুমি আর আমি যাবো।
আচ্ছা নিকনে কইতেছে আমার শালিশ আছে।
এই এই যে দুলাভাই শোনো, শালিশটা তুমি পরে কইরো, আমার খুব ইচ্ছা যে আমি রস খামু, আমার একটু নিয়ে যাও।
কে আছে কে আছে?
তুমি দিবা, যেখানে দুলাভাই আছে শালির পকেটে টিয়া বাই করবো কে?
ও বাবা, এই জন্য তো কই দুলাভাইয়ের হাত পা এত ধুয়াই দেখো, আমার টেয়া রস খাইবে।
তা অবশ্যই দশটা না পাঁচটা না একটা মাত্র তোমার শালি।
এক সপ্তাহ ধরে আইছে আমার বেতে ঢাকা থেকে, আমার ব্যাগটা খাইতেছ তুমি, রস আমার আমার টেহা দিয়ে খাবা।
খবরদার দুলাভাই খোঁচা দিয়ে কথা কবে না কিন্তু কইয়া দিলাম।
যেটা না হার রাত কুটুর কুটুর কথা কও হেডা রে করো রস খাবার নিকে।
আর খরা কথা কও কি লাগা? আমি তোমার কাছে তোমার শালি না, আমি ন যাই।
তুই যা, আমি তোর ঠিকানা দিয়ে দেই, তুই যা, আমি আইতাছি।
হ্যাঁ পাগল হইছি তো আমি।
এই যে সোজা যাবি, সোজা যে সামনে দেখবি একটা কুড়া ঘর বানাইছে, হেন্দে রস বানাইতেছে, যা আইতাছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আমি দেখলে জীবনে যাবো না, তোমার নিয়ে যাবো না। আহো আহো।
হ্যাঁ রে দেহি রে।
আব্বাই কি বা কইরা এই যে বান্ধে খোলাও হারি না, এমন টাইট করে বান্ধে। কি শান্ত কেউ না হইও না মামু কিবা করে একটা মুসিবত।
পাগল মন মন রে শালার জুতা, তুই যে আমারে যে ডিস্টার্ব করার দোষা, তোর আর কি কমু, মাথা নষ্ট হবে।
আব্বারে নিয়ে আইলেই ভালো হইতো।
রে একে রস পাতাইছা
ও রস পাতাছি
দে, আমারে গলা হুকাইছে দে, নামাই দে।
কে? না না নামাইয়া দাও দাও, কিন্তু খাওয়া যাবে না, কিন্তু খাইও না আবার।
আহ গলা হুকাইছে আর কি করমু। ও তরল রস রে।
ময়নাল ভাই এই রস যদি খাও না, রস খাওয়ার জায়গা পাও না। হ্যাঁ রসটা নামাইছি কত কষ্ট করে রস খাইতে আইছো, নিজে খাইতে পারো না নিজের কাছে রস।
তুমি ওই ছোট থাকতে গলা রস ওবা মেলা মাসে খুঁড়ে থিয়া খুঁড়া খাইছে, আর এখন তোর হাতে থিয়া খাইছি, সমস্যা কিসের? গলা হুকাইছে আর।
কে খাইবে কে খাইবে? তোমার কি ডাইকা আনছি আমি, দাওয়াত দিয়ে আনছি?
ও নামা না দেখালি নেহা দুই নিয়ে তো
না আমি মুখ করে নামাইতাম।
হ্যাঁ মুহে করে না হয়েছি। হ্যাঁ হ্যাঁ এটা আবার কেরা কমটার চামচি গে।
এক্সকিউজ মি, আমি নিজে সর্দা কথা গেলাম হুমুন্দি আমার আমার চামচি কাছে তুই।
হ্যাঁ ওই বাড়ি কোনে বেড়া?
ও আমার বাড়ি পাকিস্তান তাই না? আমার বাড়ি এই যে এই গ্রামের পরের গ্রামই। তোমার বাড়ি কোনে? হে নাই?
হ্যাঁ আমার বাড়ি নেই।
ও তোমার বাড়ি এই নাই, তাই তো তোমার দিকে আমার ডরা লাগবো তাই না?
হ্যাঁ
হালা চামচি কার জানি কোন গাছ।
ও রস পাতাইছে আমার বাঁচতে, রস খাইতেছি আমি, তুমি এনে রস চাই চাইলেই দিব। হ্যাঁ
আমি ভাই গো রসের নিয়ে গাইছি মনে করে
কি রস খাইয়া কি পাগল হইছো? হ্যাঁ আমি তোমার ভাস্তি হই, আমি না বই নই।
ও রস খা মনে আজকে টাল হয়েছি না।
রসের টিকা খাইছে না, তা বলো তালের তালের রস খানা খাইছে, খাইছে রস তাই মাতালে ধরেছে গা।
হ্যাঁ মাথা গুন্না লাগছে না?
ওই চেহারা চেনুস নাহি?
ঘুরানি মুরানি খাও নাকি?
না হ্যাঁ তো আমি চিনি না, আপনি কোন দেশ দিয়েছেন?
আপনার বাপের বগলে গেছিলাম বুঝছেন, আপনার বাপের বলে যে আমার মেয়ে ও যে রস পাতাছে ওন দিকে রস নেই গা, আর গোনা যেন আছে না জাল দিতেছে, আপনার কাছে পাঠাই দিছে, আপনি আমার পাঁচ কেজি রস দিবেন।
ও রসের নিয়ে গাইছেন, আগে কইবেন না। এই যে শুনেন আশি টাকা কেজি কিন্তু।
হ্যাঁ আশি টাকা কেজি?
হ্যাঁ
আরে আপনার আশি টাকা কেজি আর একশো টাকা কেজি করে তো ব্যাপার না, আর কোন কাছে পারবে?
এই ধরেন, আর ওই যে একটা গাছ আছে ছোট্ট, ওই গাছটা পারলেই হইব, তাই পাঁচ কেজি হয়ে যাবে,
কয় কেজি দেবো তাতে?
একই কাকারে কোষ পাঁচ কেজি দুধ দেন, পাঁচ কেজি রস দেন আমার বাড়িতে দিয়া হে না রস আড়া থুপ না।
আড়াই কেজি। ঠিক আছে, তুমি সকালবেলা সকালে যে মাথা লইছো এটা বুঝছি। নন ভাই ওদিকে চলেন।
সেরাটা না
এই
বাইরে দেন মনে করেন আঙ্গু ভাবি না, আঙ্গু বাইরে মনে করেন যে এই কাঁচা রস দিয়ে জাল কইরা পায়েস খিলাই দিব, পায়েস রান্না দিব।
হ্যাঁ ওইটা পায়েস খিলান আর গুড় খিলান, ওইটা তার আমার হইনা লাভ নাই। আমার হইলে রস বেচা নিয়ে দরকার, বুঝলেন না?
ধরে লাগবো নাকি?
ধরেন না করে ছাড়েন, করবো না রে ভাই, ছাইরা দেন দি।
তারপর পরে হারেন পারেন, সমস্যা নাই, উদা ধরলি তো আয়েস হইলো জিনিসটা।
আহো তুমি খালি আমার নয় ছয় বুঝাও তাই না?
এই ধরেন
এই যে দেখো মাত্র রস পাড়তাছে। দেখি
এই রে ভাই, আরে এই
এই ভাই আরে আসতে, আরে
কি শোনালো?
উদয় উড়াড়ি করে। এই আখি কেমন আছো?
ভালো আছে ভাই, ভালো আছেন না?
এই যে ঢাকা থেকে হালি আইছে, রস খাবার আইছে রাউস।
খাওয়ান খাওয়ান।
এই যে ধরেন
ওই দুলা ভাই ওইটাও নাও, বড় করে নাও।
তুই এটা খাইয়া নো, এটা খাইয়া নো।
তারা আগে, আরে রাখেন, আরে
দূর আরে আপনি ছাড়েন। যাও তো
আপনি বানাইলেন কে?
ভাই আগে আবার বুঝাবার দিন
কি বানাই নিছে।
আপনি বানাইলেন কে?
আগে খাবনি খাবনি খাবনি।
আর কি সমস্যা আপনার?
আপনারা কুত্তার জড়াজড়ি শুরু
কি সমস্যা আপনার?
আরে
কি সমস্যা? এ ভাই এটা কেডা?
আরে ভাই আমি পাঁচ কেজি কিনা নিছি, আমাকে
ওই বেটা পাঁচ কেজি কিনে আনছো, তুমি ব্যাকে নিয়ে যাবে আর মানুষে খাবো না?
আর মাসে খাবার জাল দিতে দেখেন না খান আপনারা।
তাই তো
যে আপনি জাল দিয়ে নেন না।
তাই তো আপনি জাল দেওয়াটা খান।
আঙ্গো ভাবি কইছে যে কাঁচা রস পাঁচ কেজি নিবার আঙ্গো বাইরে ওই রস দে পাইছেন দেখিলাম।
এ পায়েস রয়েছে মেলা দূর, দুধ কিনা না বসে নি কিনা না, তারপর তো পায়েস।
হ্যাঁ
আর আমার শালি ঢাকা থেকে এসে নগদ হেরে খানো না।
আমি কাঁচা রস খামু।
হ্যাঁ তোমার হালি রে কালকে খিলাম সকালে আমি টেয়া দিছি, এটি কিনবার নিয়ে গেছি আমি।
এটা ছাড়েন ভাই, ছাড়েন আপনি।
না স্যার না ভাই আমি কিনছি এটি।
কিছু কবি নাকি কানা করে দেবেন?
ওই দুলা ভাই আমি কিন্তু কাঁচা রস খামু।
আপনি কি আমার রস
খা খা তুই খা।
ছাড়ো।
দিবেন না দিবেন না কোন?
করলেন তো ভাই।
আপনার বাপে আমার কাছে আপনার কাছে পাঠাই দিছি আপনার
রাজু ভাই এটা কি শুরু করলেন আপনি?
মেলা দিন
হ্যাঁ হ্যাঁ হালা জানি কোনকার মাইসে খাবার নিয়ে রস পায় না, তুমি মুখ মুখ দিবান নিয়ে যাও হুম মন্দির বো।
খেজুরের রসটা মুখ দুই না
এই যে
শালার হালি শেখাতাছি তো, শালি শেখাতাছি, বাসি মুখি দুই নাই, মুখ দেওয়ার আগে রস খায় না না কোনা।
হ্যাঁ রসই নিমু না,
তাই তো সেই মজা দুলা ভাই একদম টাটকা। আমি যাবা ভাবছিলাম হ্যাঁ ভাই হইছে সেরকম না।
ভাই সব তো কইরাই গেল,
আর তুমি তো আমার খালি বুঝাও যে পামু না জাল দেওয়াটা পামু, দেখছো টাটকা রস। আপা রস কিন্তু সেই মজা।
তাহলে কুত্তার জড়াজড়ি শুরু হইল কে? ভাই টিয়া দেন, এই রাজু ভাই টিয়া দেন।
কিসে দিলাম?
উঠি দেন একবার। আপনাকে বিশ্বাস সালিশ করবেন নিয়ে গেছেন বুঝছেন?
হ্যাঁ
আপনার মাথাটাও ঠান্ডা থাকবো, আপনার মাথাটা মিষ্টি মিষ্টি একটা বাসনা করবো, মাইসে বিচার সালিশটা আপনার মিষ্টি মিষ্টি বিচার হবো, বুঝছেন কি?
ভাই এটা কি শুরু করলেন আপনারা?
দেন, ওটিও দেন,
আপনার গোপ গেলে আসি রস কিনবার নিয়ে আপনারা যে শুরু করছেন, আমার রস দেবে মুখ দেয় গোয়া দেয়, আর কি আরম্ভ করছে, সুসা শুরু করে দিছে।
দেন। রস রস কি আপনিও কিনছেন? টেহা দিয়া লাইছেন কি?
তে দিয়ে জানতো ভাবি ভাই
শালাটা মাথা নিচে দেই ভাই,
ভাই টিয়াটা দেন।
মাথা নিচে করেন।
কেরা না যেমন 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 মাথা নিচে করবো না, পাগল হতে আমার মাথা নিচে করবেন কোন জিনিস?
আমনে আপনি রাফ হসে গেছে, মাথা নিচে করেন, কলসি দিয়ে বাইরে যাবেন, মাথা ফাটিয়ে এলাম, মাথা করে ফাটিয়ে এলাম কলসি দিয়ে। শালা গনে কার হ্যাঁ হালা কোনা লাগাইছি গাইছ জানোস কি?
হ্যাঁ আমার মাথা নিচে করবেন জিনিস নিকে আমি এই জায়গায় আমার বলে আমার এই বেশি
ওই তাহলে ওই গ্রামের গোষ্ঠী মারি আমি। আরে ওই সরি তোরে কইতাছি, দুলাইবার সাবারটা নয়, রস একবারে কাটা বন্ধ করে দিলাম, একবার বন্ধ করে দিলাম, তোর বাপের হুদ্দা কই দিলাম।
আচ্ছা নিয়ে যান, আপনি রস নিন গে।
আপনি বান পার হলো লোক না
হ্যাঁ আজিল লোক কোনে গা
নেন ব্যাগ রস আপনি নিয়ে যান গে।
এই আমার আমার এটা আমার ঠিলা, আপনি নেবেন কিসের নিকে?
কোনটা তোর ছিলে?
ওটা আমার ঠিলা।
কেডা গেছে তোর রস আলিছে?
এই এই মহিলা, তুমি আমার ঠিলা দিয়ে দিলে কিসের নিকে?
ভাই ওটা ওনার ঠেলে।
তো কি হইছে, ঠিলের মধ্যে রস আছে না?
হাই আমি রস কিনবার নিয়ে গেছি, ওটা আমার কলসি। আবার কি মিশা কথা কবার গেছে? ও কলসি আমার ফিরা দেন।
হাই রে কথা কই হারস ভাই, তুই তুই তো আমার হাতে মার খাবি আসলে।
আমি আপনার রাতের মার খামো কিসের নিকে?
ভাই
হ্যাঁ, আমি এসে খাইছি রসের নিকে।
ভাই বেশি গরমগিরি দেখেন না, উনি কিন্তু সেদিনকে বাড়ি দিয়ে কুত্তা মাইরা হালাইছিল।
রাগ বেশি
রাগ বেশি, হেবারে বেশি।
কুত্তু মতো রাগ বেশি করলো।
চুপ থাক বানরের বাচ্চা কেন হয়েছে তোর খাওয়া হয়েছে?
আই দুলা ভাই আবার আমু কালকে।
হ্যাঁ হ্যাঁ আরো লাগবো, চল।
হ্যাঁ কালকে আবার আমু। হ্যাঁ
কলসির চেয়ে জীবন বড়।
এই তোর বাবার কত রাজু এই রস নিয়ে গেছে, সন্ধ্যার সময় এটা দিব।
আচ্ছা ভাই যান।
আরেকটা কথা খারাপ আপা, আমনের রস না পুরাই কিন্তু মজা লাগলো ভালোই।
আরে আমার না, যাও এখন, যাও যাও যাও।
দুলা ভাই তুমিও না খালি মারো আমারে। গেলাম। হ্যাঁ।
আচ্ছা ভাই শুনেন, কলসির চেয়ে জীবন বড়, জীবন বাঁচানোর লাগে ওইরকম দশ বারোটা কলসি গেলে কিচ্ছু হয় না ভাই। তাহলে খাই না, আমি গেলাম।
কোন যান
বাড়তে যাবো
আপনি বাচ্চা যাবেন কি? আমার রস দিবেন না? আমি রস রস কিনবার নিয়ে গেছি, আমার রস মাইসের দিয়ে দিলেন।
তাহলে নন আব্বার আব্বার বগলে নন।
আবার বগলে যাবো, আমার বাতিল দিবেন কোন দিকে?
হ্যাঁ নন, কোন থেকে এই রস দিমু নয় নামনে।
হাই রে হাই, রস জাল দেওয়া হয়ে গেল গায়ে পর্যন্ত যে মেয়ে আহার খবরই নাই। কালারে পড়ছে। হাই কি করি এই পাগলি মেয়ে নিয়ে মরছি। হ্যাঁ বারে আইসাও।
আব্বা ও তুমি রস আনতে কি হারে পাঠাইছো?
হ্যাঁ হ্যাঁ পাঠাইছি।
কিন্তু রাজু ভাই তো সব রস নিয়ে গেছে গা।
রাজু মাতবর কিছু কও নাই তো?
হ্যাঁ না কিছু কই নাই।
মুখ ধুইছে, মাথা ধুইছে, পাছায় দিছে, গতর গত মোটামুটি ডুব দিয়ে গেছে আর কি।
ডুব দেয়া গেলেও কিছু করার নাই।
আবার হ্যার হ্যার ঠিলাও নিয়ে গেছে।
তার মানে
হে যদি খালি কোনো অবজেকশন পায় তাহলে আমার যে গাছ কাটা বন্ধ করে দেবো। আমরা গরিব মানুষ, বোঝো না বাবা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বারে
আমাদের ঠিলা নিয়ে গেছে, এটা কি বাবু?
ঠিলা নিয়ে গেছে গা। বাবা তুমি কিছু মনে করো না, আমি একটা ঠিলা দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঠিলা আমি নিয়ে যাবো কিসের নিকে? হ্যাঁ, আমার ঠিলা আমার দিয়ে দেবেন, আমি বড় ঠিলা নিয়েছি, আর আমার ব্যাগ ধুলা ধুলা ঠিলা।
আমি বড় দেখে দিবনি বাবা। বাবা কিছু মনে করো না, তুমি যেহেতু আইসা রসের নিগে,
হ্যাঁ বড় ঠিলা আছে।
হ্যাঁ,
তুমি এবেলা থাকো, ওই যে উমরা আরো তিন চারটা খুঁটি বান্ধা আছে।
ও হ্যাঁ, দিকে ডরান পুটকি দাদা মাথাতে রাখেন, হ্যাঁ রে মাইরা হালাবো বা করবো, হ্যান করবো ত্যান করবো না বাবা।
কোন জঙ্গলের মধ্যে থাইকে বাঘের নগে লড়াই করা যায় না।
হ্যাঁ
বুঝছি, আমার রস দেন না শিখিন, আমি রসের নিয়ে গেছি, আমার রস দেন না দেন দিকে পারেন। আমার আগে রস দেন, তারপর দেন দিকে যাবো না, আমি যাবো না।
তুমি চিন্তা করো না, জাল দুই না নিয়ে যাও।
জাল দেন আমি দেবো গা। আঙ্গু ভাবি আমার কইছে যে কাঁচা রস আনবি, আঙ্গু আমার জামাই আমি এই পায়েস দিন দেখিলাম।
এই নেন ভাই, এই ধরেন আপনার ঠিলা।
এই যে একই সেম ছিল না, এটা এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
হ্যাঁ এই নেন, এইটা আপনার দিয়ে দিলাম।
দরকার পড়ে রস তুমি কালকে সকালে আইও, তোমার আলাদা আমি হাইরা থুয়ে তুমি ওড়ি নিয়ে যাইনি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমারে কাকা এত বুঝা হবাই না, আমি দরকার বলবার এনে থাই গে, কালকে সকালে রস নিয়ে বাঁচতে যাবো। আমি যদি রস ছাড়া বাঁচতে যাই, আমার ভাবি আমার হারক ছাড়া এলাবো, আমার বাকেরও ছাড়া এলাবো। আমি রস ছাড়া বাঁচতে যাবো না। কি কও তুমি?
হ্যাঁ তাই তো।
রস নিয়ে যাবো।